হাই বন্ধুরা, Sonu food vlogs-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। দেখুন বন্ধুরা, এটা হলো একটা তাল। তালটা রাস্তা থেকে পেয়েছি কালকের দোকান নিয়ে আসতে আসতে দেখি না তালটা পড়ে আছে। আগের বছরও তালটা খাওয়া হয়নি, তালের বড়া খুব মনে পড়ে, খাওয়া হয়নি। এবছরও ভেবেছিলাম খাওয়া হবে না, তো ঠাকুর সেটা মুখ তুলে চেয়েছেন, সেই জন্য পেয়েছি। তালটা পুরো পেকে গেছে, এর বড়া করব। দেখুন তাহলে কিভাবে করি। তালটা প্রথমে আমি ছাড়িয়ে নেব এইভাবে। তোমাদের হয়তো তাল খাওয়া হয়ে গেছে, আমাদের রুম থেকে অনেক দূরে তাল গাছগুলো, আর সময় হয়ে ওঠে না, রুমের ভিতরে থাকি সারাদিন, বিকেলে তো দোকান নিয়ে যেতে হয়। দেখুন পুরো পেকে গেছে, পড়েছে পুরো নরম। রাত্রে পেয়েছি, রাত্রে আর কিছু করেনি, ভেবেছি তোমাদের সাথে শেয়ার করব। এইভাবে খোসাগুলো ছাড়িয়ে নেব এক এক করে। কার কার বড়া খেতে ভালো লাগে, তালের বড়া, কমেন্টে জানাবে। আমার তো খুব ভালো লাগে, কিন্তু কি করব, আগের বছরও খেতে পারিনি, পাইনি এখানে। আর এবছর মনে করেছিলাম আর হয়তো পাবো না, আর খেতেও পারবো না, যাওয়া হয় না গাছতলায়। পুরো পেকে গেছে একেবারে। সঙ্গে থাকো আর দেখতে থাকো। দেখুন বন্ধুরা, ছাড়ানো হয়ে গেছে। কটা আঠি বেরিয়েছে দেখি, দুটো বেরিয়েছে, একটা আর একটা। তালটা বেশ বড়ই আছে, লম্বা। এবারে এর নদাগুলো বার করে নিই। হাই বন্ধুরা, দেখুন কতটা নদা বেরিয়েছে, খেয়ে দেখি, হেভি মিষ্টি।
কি করে বাড়ি গেল?
হাই বন্ধুরা, এর নদা বার করেছি। এবার এতে দিয়ে দেব চিনি। মিষ্টি আছে, বেশি মিষ্টি দেব না, চিনি দিয়ে দিলাম। দেওয়ার পর দিয়ে দেবো সুজি।
দেবো ময়দা, দিয়ে দেবো অল্প করে আটা। এতে জল দিয়ে আমি মাখবো না, এতে দিয়ে দেবো দুধ। দুধ দেবো, অল্প অল্প করে দেবো আর মাখবো। হয়ে গেছে বন্ধুরা মাখানে। দেখুন বন্ধুরা, বড়াটা ভাজা হচ্ছে। দেখুন বন্ধুরা, এমনই লাল লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা দেখো, তালের বড়াগুলো পুরো হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো, খেয়ে টেস্ট করে দেখি কেমন হয়েছে। সত্যি খুবই সুন্দর, এতে সুজি দেওয়া হয়েছে তার জন্য মরমর করছে। মানে ভেজেছি ভালো করে, ভিতরে একটু করে নরম আছে, কারণ ময়দা দেওয়া, আটা, সুজি, চালের গুঁড়ো দিলে শক্ত হতো, কিন্তু নেই, তার জন্য এই করেছি। তাহলে কেমন লাগে আমার ভিডিও তোমাদের আমাকে জানাবে কমেন্টে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট করবে। বাই, আমিও তোমাদের সাথে আছি, সাথে থাকবো। ভালো থাকবে তোমরা।